পুজো দিয়ে দিয়েছি, থাকবে অল্প অল্প করে দিয়ে দেবো ঠাকুরকে। হয়ে গেছে, এত রাতে খাওয়াটা উচিত না করছে না, এতটা সুন্দর পাতাগুলো, বেলপাতাগুলো। Hello, good morning and again welcome back to my channel and welcome back to another new daily vlog. তো বাজে এখন এই পৌনে দশটা মতো। আমি একটু পড়ছিলাম বসে বসে, এই যে বিছানায় দেখতে পারবে এখানে বই খাতা রয়েছে, তো পড়ছিলাম একটু, পড়া টড়া এখন কমপ্লিট করে নিয়েছি। তো চলো তাহলে ভ্লগটা শুরু করছি, পুরো ভ্লগটা তাহলে দেখতে থাকো। এখানে আমার সোমবারের পুজো দেওয়া ডান। আজকে যেহেতু সোমবার, তো পুজো কমপ্লিট, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ধূপকাঠিটা রাখার জায়গা নেই তো তাই এইদিকে দিয়েছি ধূপকাঠিটা। এখনও খাওয়া দাওয়া কিছু কমপ্লিট হয়নি, তো এবার খাওয়া দাওয়া করব, তারপরে সমস্ত কিছু কাজ। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটা পুরো। এখন আপাতত পুজো দেওয়া আছে, কিছুক্ষণ পরে দেখি কি খাওয়া যায়, খাবো। আর দেখো এ আমাদের এখানে বেলপাতার গাছ, তো বেলপাতার গাছটা থেকে বেলপাতা আনা হয়েছে। এত সুন্দর বেলপাতাগুলো, আমি জাস্ট উপর থেকেই ছোট ছোট বেলপাতাগুলো চিনে নিলাম, কারণ আমার শিব ঠাকুরটা তো একদমই ছোট, তাই জন্য ছোট ছোট বেলপাতাগুলো নিয়েছি। বাট প্রত্যেকটা পাতা এত সুন্দর না, এইরকম পাতা পাওয়া যায় না, আর মানে দেখেও আর কি ফেলতে আর ইচ্ছা করছে না, এতটা সুন্দর পাতাগুলো, বেলপাতাগুলো। তো আমি এখানে রেখে দিয়েছি এইখানে জায়গাটা করে থাকুক, যতদিন থাকবে অল্প অল্প করে দিয়ে দেবো ঠাকুরকে। এতক্ষণ আর ব্লগের কোনো কিছু শ্যুট টুট করিনি। ব্যাপারটা হচ্ছে যে শুয়েছিলাম, শুয়ে থাকার পর এখন এসে দোকান টোকান একদম খুলে টুলে এখন বসে রয়েছি। মা আসবে এখন ওই সাতটা বাজতে দশ মিনিট মতো বাকি রয়েছে। তো চলো তাহলে এখন আবার কন্টিনিউ করছি ব্লগটা, দেখতে থাকো। হোক, এতক্ষণ কাজ করছিলাম আর কাজের ফাঁকে একটু খিদে পেয়ে গেছিলো, তো একটু তরকা রুটি নিয়ে নিয়েছি, যেটা এখন আমি খাবো। তো চলো তাহলে খেয়ে নিই। কি বলবো, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, একদমই নিঃশ্বাসটুকু নেওয়ার সময় অবধিও পাইনি, এতটা পরিমাণ আজকে দোকানে রাশ ছিল। মানে এই সেই আমি তখন খেয়েছি ওইটুকুনি খেয়ে, মানে দুটো রুটি কমপ্লিটও করতে পারিনি, লোক চলে এসেছে। তো মোটামুটি এখন আর কি পৌনে বারোটা মতো বাজে। আমি বললাম যে মা আমার আর শরীর দিচ্ছে না, কারণ পুজো টুজো করেছি আজকে। তো তারপরে আবার দুপুরবেলা আমি তেমন খেতেও পারিনি, যেহেতু ওই একটু ফেনা ভাত করেছিল। আমি ভেবেছিলাম যে আজকে পরোটা টরোটা আর খাবো না, ফেনা ভাত খেয়ে নেবো। তো সেটা খেতে গিয়েও আমার একটু সমস্যা হচ্ছিলো আর কি। তো যাই হোক, এখন আর কি ওই দুটো রুটি জাস্ট খেয়েছি, এখন আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এত রাত হয়ে গেছে, এত রাতে খাওয়াটা উচিত না। এখন এখন বিছানা টিছানা আমি একটুখানি গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি কোনো রকমভাবে, কারণ আর শরীর দিচ্ছে না। তো জানি খুবই ছোট একটা Vlog হলো, আর গরমে নাজেহাল অবস্থা, পাখা একদম বন্ধ রয়েছে এখন, কারণ না হলে আওয়াজ আসবে। তো যাই হোক, সেটা কথা না, ব্যাপারটা হচ্ছে ভ্লগটা তাহলে এইটুকুনি থাকলো। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা কিন্তু সবাই ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে কালকে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।